আসসালামু আলাইকুম, আমি মেহেদী। তো ভিউয়ার্স, এই ডংফিংয়ের লোহার চাকা পাইকারি বিক্রি করা হবে বাংলাদেশের চৌষট্টি জেলায়। এক জোড়া চাকা বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে পৌঁছাইতে সুন্দরবন কোরিয়ারে মাত্র তিনশো টাকা লাগে। এই যে তিনশো টাকা, এটা কাস্টমারের খরচ বহন করতে হবে। খুচরা এবং পাইকারি বিক্রি করা হয় বাংলাদেশের চৌষট্টি জেলায়। আমি পাইকারি করে থাকি। আমার ফেসবুক পেজে সব থেকে বেশি সেল হয় ভিউয়ার্স। আমার যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে আপনারা সার্চ দিলে ফেসবুক এবং ইউটিউবে এই চাকাগুলো পাবেন রিভিউ। এই চাকাগুলো ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স থ্রি এম এম পাতি আর পাঁচ মিলি হচ্ছে রড ব্যবহার করা হয়েছে ভিউয়ার্স। চাকাগুলো যথেষ্ট হ্যাভি এবং মানসম্মত। এগুলো পাইকারি বিক্রি করা হবে। আর যারা খুচরা নিতে চান তারা নিতে পারেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। খুচরা কাস্টমারের জন্য অবশ্যই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমি চাকা পাঠিয়ে দিব, তাছাড়া চাকা পাঠানো সম্ভব না। আর যদি বিশ্বাস না করেন অবশ্যই আমার থেকে নেবেন না, আপনারা শোরুম থেকে নেবেন। আর যারা পাইকারি ভিউয়ার্স পাইকারি নিতে চান এদের জন্য এদের আলোচনা সাপেক্ষে এদেরকে আমি মাল দিয়ে থাকি। পাইকারিদের পাইকারিদের দেখা যায় ব্যবসায় সব ধরনের অ্যাড্রেস দিলে পারা বা তাদের চাহিদা বুঝে আলোচনা সাপেক্ষে আমি মাল দিয়ে থাকি। অ্যাডভান্স নিতেও পারি বা নাও নিতে পারি। আমি বেশিরভাগ পাইকারিদের আমি অ্যাডভান্স নেই না। তো ভিউয়ার্স, এছাড়াও আমি আপনাদের দেখাবো আরও আমার কৃষি পণ্য দেখাবো, লোহার চাকা দেখাবো। লোহার চাকা ভিউয়ার্স, যে সাইফিনের যে লোহার চাকা, এগুলো নতুন, এগুলো হচ্ছে অনেকদিন রাখা হয়েছে, প্রায় ছয় সাত মাস রাখা হয়েছে স্যাম্পল ঘরে। এটা হচ্ছে ময়লা পড়ে দেখেন ই হয়ে গেছে, ডিসকালার হয়ে গেছে। তো একটা হচ্ছে বিটের উপরে রড আর একটা হচ্ছে বিটের উপরে রড ছাড়া। আমরা সকল ধরনের চাকা পাইকারি দিয়ে থাকি, যার যেমন চাহিদা জানাবেন। আবার আরেকটা আছে একদম কমপ্লিট চাকা, সেটাও আছে, আমি সেটাও দেখাবো সাইফিনের। অনেক এই সাইফিনের চাকা পছন্দ করে ভিউয়ার্স। তো আপনাদের আমি সাইফিনের চাকাটা দেখাচ্ছি। এই দেখেন, এইটা হচ্ছে আপনার একদম কমপ্লিট চাকা, কমপ্লিট। দেখেন এটা বিটের উপরে রড, তারপরে মাঝে একটা রড দেওয়া আছে, তারপরে ওই যে চাকার ভিতরে হচ্ছে দেখছেন ভিতরে রড দেওয়া, আর এখানে হচ্ছে ডাবল ফ্লান্স থাকে। ফ্লান্সটা হচ্ছে ভিউয়ার্স, এই যে ফ্লান্সটা দেখছেন, এটা ডাবল ফ্লান্স থাকে। তো এই হচ্ছে চাকার কোয়ালিটি। যদি এইগুলো নিতে চান নিতে পারেন। তো যারা পাইকারি কাস্টমার ফোন দেবেন অবশ্যই, বা খুচরা কাস্টমার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে চৌষট্টি জেলায় আমি সেল করে থাকি লোহার চাকা। ঠিক আছে ভিউয়ার্স, আজ এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।